ইসলামের ইতিহাসে আমরা বহু নারী যোদ্ধার কথা জানতে পারি যারা তাদের জীবন পার করেছিলেন যুদ্ধের ময়দানে। রুক্ষ রণাঙ্গনে কেটেছিল তাদের যৌবনের অধিকাংশ সময়। তাদের হৃদয় ছিল হিম্মতে পূর্ণ, গায়ে ছিল যৌবনের শক্তি আর সামর্থ্য। তাই কাফেরের সামনে অস্ত্র উঁচু করে ধরতে তাদের হাত কাঁপেনি। কিন্তু এই অগণিত মহীয়সী বীর রমণীদের ভিড়ে আমরা এমন একজনের কথা বিশেষভাবে জানতে পারি যিনি আল্লাহর দেয়া সত্যদিন প্রতিষ্ঠার সংগ্রামে তরবারি উঁচু করে ধরেছিলেন অতি বৃদ্ধ বয়সে। বার্ধক্যের জরা জীর্ণতা ততদিনে তাকে নুজো করে ফেলেছিল, কিন্তু সেই জরাজীর্ণতাকে জয় করে তিনি হয়ে উঠেছিলেন প্রথম নারী সাহাবী যার হাতে যুদ্ধকালে একজন মুশরেকের মৃত্যু হয়েছিল। ইতিহাসের সেই সাহসী নারীর নাম সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাফিয়া ছিলেন রসুলাল্লাহর দাদা আব্দুল মুত্তালিবের কন্যা। রক্তের সম্পর্কে তিনি রসুলাল্লাহর ফুফু। অন্যদিকে তিনি ছিলেন রসুলাল্লাহর স্ত্রী খাদিজাতুল কুবরার ভাবি। এছাড়াও রসুলাল্লাহর মা আমিনা ছিলেন সাফিয়ার খালা। এভাবে নানা দিক থেকে নানাভাবে তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিল আল্লাহর নবীর। বিশিষ্ট সাহাবী জুবায়ের ইবনুল আওয়াম, যাকে আল্লাহর নবী বলেছেন আমার একান্ত সহচর, সেই হাওয়ারিউ রসুলাল্লাহ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাফিয়ার পুত্র। কিন্তু এত সব পরিচয়ের মাঝেও তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন ইসলামের একজন লড়াকু যোদ্ধা, যিনি বৃদ্ধ বয়সে যুদ্ধের বিপদসংকুল ময়দানে ছুটে গিয়েছিলেন আর হয়ে উঠেছিলেন প্রথম মুসলিম নারী যার আঘাতে এক মুশরিকের মৃত্যু হয়েছিল। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন দৃঢ়চেতা, পোড় খাওয়া ও কঠোর মানসিকতার রমণী। বস্তুত জীবনের নানা ঘাত প্রতিঘাত তাকে দৃঢ়চেতা ও কঠোর করে তুলেছিল। তার প্রথম স্বামী ছিলেন হারেস ইবনে হার্ব, যিনি ছিলেন ওমাইয়া গোত্রের গোত্রপতি আবু সুফিয়ানের ভাই। অতি অল্প বয়সে স্বামী হারেসের মৃত্যু দেখতে হয় সাফিয়াকে। পরবর্তীতে তার বিয়ে হয় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আওয়াম ইবনে খোয়াইলিদের সাথে। কিন্তু এবারও স্বামী সোহাগ বেশি দিন জুটল না তার কপালে। আওয়ামও মারা গেলেন বিয়ের কয়েক বছর পর, আর সাফিয়ার কোলে রেখে গেলেন একমাত্র পুত্র জোবায়েরকে। সেই থেকে বাকি জীবন বিধবার বেশেই কাটিয়েছেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জীবনের নানা ঘাত প্রতিঘাতে সাফিয়ার চরিত্র যে বেশ কঠোর হয়ে উঠেছিল তার প্রতিফলন ঘটেছিল পুত্র জোবায়েরকে প্রতিপালন করার ক্ষেত্রেও। বড় কড়াকড়ির মধ্য দিয়ে পুত্রকে বড় করে তোলেন তিনি। নারী ছেঁড়া ধনকে কঠোর ও কষ্টের মধ্যে রেখে তাকে লড়াকু হিসেবে গড়ে তোলেন। শৈশবে শিশুরা যখন মাটি আর কাঠের খেলনা নিয়ে সময় পার করে, সাফিয়া তখন শিশুপুত্রের কৌতূহলকে চালিত করেন তীর, ধনুক আর বর্ষার দিকে। তিনি তাকে ঠেলে দেন ভীতিকর ও ঝুঁকিপূর্ণ কাজে।
যখনই দেখতেন পুত্র ভয়ে পিছপা হয়ে আসছে, তখনই তিনি তাকে প্রহার করতেন। যে কারণে খোয়াইলিদের ভাইয়েরা মাঝে মধ্যেই অভিযোগ করে বলতো, সাফিয়া খোয়াইলিদের পুত্রকে হত্যাই করে ফেলবে। তারা বলতো, সে তো মমতাময়ী মায়ের মতো শাসন করছে না, বরং ক্রোধের বশে তাকে প্রহার করছে। সাফিয়া তখন প্রতিবাদ করে বলতেন, যে বলে আমি তাকে ক্রোধের বশে প্রহার করছি সে মিথ্যা বলে। আমি এজন্যই তার প্রতি কঠোর হই যেন সে আলসেমি ছেড়ে বিচক্ষণ হয়ে ওঠে, যেন তার মায়ের কঠোর শাসন তাকে শত্রুর সামনে সাহসী ও শক্তিশালী করে তোলে। সাফিয়ার এই কঠোরতা পুত্র জোবায়েরকে বাস্তবেই সাহসী ও শক্তিশালী করে তুলেছিল। তার প্রমাণ কৈশোরেই পাওয়া যায়। তৎকালীন আরবে কুস্তি ছিল জনপ্রিয় খেলা। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষেরাই কুস্তি লড়ত। একদিন কিশোর বয়সে জোবায়ের তার চেয়ে বয়সে অনেক বড় একজনের সাথে কুস্তি লড়াই করে। সেই লড়াইয়ে প্রতিদ্বন্দ্বীকে সে এমনভাবে আছড়ে ফেলে যে প্রতিপক্ষ গুরুতর আহত হয়। এ নিয়ে বেশ গোলযোগ পেকে যায়। লোকজন জোবায়েরকে পাকড়াও করে সাফিয়ার ঘরে ছুটে আসে নালিশ করতে। তারা বলে, দেখো তোমার পুত্র কি কাণ্ড করেছে, সে পিটিয়ে এর হাত ভেঙে দিয়েছে। সাফিয়া হাসি মুখে জিজ্ঞেস করলেন, জোবায়েরকে তোমরা কেমন দেখলে? সে কেমন লড়াই করেছে? লোকেরা বুঝল এই নারী তার পুত্রের বাহাদুরিতে খুশি হয়েছে, সুতরাং তার কাছে নালিশ করে কোনো ফায়দা নেই। বাস্তবেই সেদিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশ খুশি হয়েছিলেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন পুত্র জোবায়ের শক্তি আর হিম্মত নিয়ে বড় হয়ে উঠছে। মহান আল্লাহ তাআলা যখন তার প্রিয় নবীকে চিরসত্য আর হেদায়েতের দিন দিয়ে পাঠালেন মানুষের জন্য সতর্ককারী হিসেবে, আর নির্দেশ দিলেন নিজের নিকটাত্মীয়দের মাধ্যমেই দায়িত্বের সূচনা করতে, তখন আল্লাহর নবী বনু আব্দুল মুত্তালিবের সকল নারী পুরুষকে একত্রিত করলেন। তিনি বললেন, ওহে আব্দুল মুত্তালিবের বংশধরেরা, যদি তোমাদের উপর আযাব এসে পড়ে তবে তা ঠেকানোর কোনো ক্ষমতা আমার নেই, তোমাদের কোনো উপকারই আমি করতে পারব না। তিনি তাদেরকে আহ্বান করলেন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের, উৎসাহ দিলেন তার রিসালতকে সত্য হিসেবে গ্রহণ করতে। তাদের মধ্য থেকে কিছু মানুষ এগিয়ে এলেন স্নিগ্ধ আলোর প্রতি, কবুল করে নিলেন সত্যদিন ইসলামকে। তবে অধিকাংশই সেই আলোকে প্রত্যাখ্যান করে রয়ে গেল মিথ্যার অন্ধকারে। সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব ছিলেন ইসলাম গ্রহণকারীদের একজন। নিজের কিশোর পুত্রকে নিয়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সামিল হলেন ইসলামের আলোর মিছিলে। ফলে তাকেও ভোগ করতে হল কোরাইশদের চাপিয়ে দেয়া নির্যাতন, দুর্ভোগ আর বাড়াবাড়ির কষ্ট, যা সহ্য করেছিলেন প্রাথমিক ও অগ্রগামী সকল মুসলিম। এই অত্যাচার যখন আর সহ্য করা গেল না, তখন আল্লাহ তাআলা তার নবীকে মদিনায় হিজরতের অনুমতি দিলেন। তখন এই মহীয়সী হাশিমি নারী সাফিয়া মক্কায় নিজের বহুমুখী গৌরব ও কীর্তির সকল স্মৃতি পেছনে ফেলে রওনা হলেন মদিনার অভিমুখে। আল্লাহ ও রসুলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে দিন রক্ষার স্বার্থে তিনি হিজরত করলেন মদিনায়। অথচ বয়স তখন তার ৬০ বছর পেরিয়ে গেছে। মদিনায় হিজরতের পর সাহাবাদের জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়। ইতিপূর্বে মক্কায় তারা কোরাইশদের হাতে একতরফাভাবে মার খেয়েছিলেন, কিন্তু মদিনায় আসার পর তারা প্রতিরোধ গড়ে তোলেন। সেই প্রতিরোধের ধারাবাহিকতায় কোরাইশদের সাথে একে একে সংগঠিত হয় বদর, উহুদ, খন্দকের যুদ্ধ। এসব যুদ্ধে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কিছু কীর্তি রয়েছে যা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আমাদের আজকের পর্বে আমরা কেবল দুটি ঘটনার উল্লেখ করব, এর একটি উহুদের, আরেকটি খন্দকের। হিজরি দ্বিতীয় সনে উহুদের প্রান্তরে কোরাইশদের মুখোমুখি হয় মদিনার মুসলিমরা। মুসলিমদের এই যুদ্ধ কাফেলায় যোগ দেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাথে ছিল মহিলাদের একটি ছোট্ট দল। সেখানে তিনি পানি ব্যবস্থাপনায় আত্মনিয়োগ করলেন। তৃষ্ণার্ত যোদ্ধাদেরকে পানি পান করিয়ে তৃপ্ত ও উজ্জীবিত করলেন। তীর চেঁছে তীক্ষ্ণ করে তুললেন, ত্রুটিপূর্ণ ধনুকগুলো মেরামত করতে থাকলেন। তাছাড়া যুদ্ধের প্রতিটি ঘটনার দিকে তার ছিল তীক্ষ্ণ দৃষ্টি, কেননা এই যুদ্ধে যোগ দিয়েছিলেন তার প্রিয় ভাই হামজা, পুত্র জোবায়ের, সর্বোপরি প্রিয় ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে ভালোবেসে আজ রণাঙ্গনে এত মানুষ। যুদ্ধের এক পর্যায়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন মুসলিম বাহিনীর অল্প কয়েকজন ছাড়া অধিকাংশই বিক্ষিপ্ত হয়ে পড়েছে। কোরাইশদের আক্রমণের তীব্রতায় দিশেহারা হয়ে অনেকে পালিয়েও যাচ্ছে। তিনি দেখলেন মুশরিকরা আল্লাহর নবীর কাছাকাছি এবং তার উপর আক্রমণ করতে উদ্যত। সাফিয়া তখন হাতের পানির পাত্রটি ছুঁড়ে ফেললেন আর আক্রান্ত সিংহ শাবকের মা যেভাবে গর্জে ওঠে ঠিক সেইভাবে গর্জে উঠলেন। তিনি এক পরাজিত সৈনিকের বর্ষা ছিনিয়ে নিলেন। তা দিয়ে সৈনিকদের সারি ভেদ করে তিনি ছুটে চললেন সামনের দিকে। পলায়নরত মুসলিম সৈনিকদের লক্ষ্য করে তিনি চিৎকার করে বললেন, ওহে কাপুরুষের দল, আল্লাহর নবীকে ফেলে তোমরা কোথায় যাচ্ছ? আল্লাহর কাছে কি করে মুখ দেখাবে তোমরা? রসুলাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন সাফিয়াকে এগিয়ে আসতে দেখলেন, তার আশঙ্কা হল সাফিয়া তার নিহত ভাই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখলে হয়তো সহ্য করতে পারবেন না, কেননা মুশরিকরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ অত্যন্ত কুৎসিতভাবে বিকৃত করে ফেলেছে। তিনি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার মাকে ফেরাও, তাকে এদিকে আসতে দিও না। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গিয়ে বললেন, আম্মা যান, আপনি থেমে যান, আল্লাহ নবী আপনাকে এদিকে আসতে বারণ করেছেন। সাফিয়া বললেন, কিন্তু কেন? আমি তো জানি আমার ভাইয়ের লাশ বিকৃত করা হয়েছে, তার এই কোরবানি তো আল্লাহর জন্য। একথা শুনে আল্লাহ নবী জুবাইরকে বললেন, তাকে যেতে দাও। জুবাইর তখন পথ ছেড়ে দিলেন।
যুদ্ধ যখন শেষ হল, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাই হামজার লাশের কাছে গেলেন। তিনি দেখলেন তার প্রিয় ভাইয়ের পেট ফেরে কলিজা বের করে আনা হয়েছে, তার নাক কান কেটে ফেলা হয়েছে, চেহারা বিকৃত করে ফেলা হয়েছে। তিনি তার জন্য আল্লাহর দরবারে দুহাত তুলে মাগফিরাত কামনা করলেন। তিনি বললেন, সবকিছুই আল্লাহর দ্বীনের খাতিরে হয়েছে, এতে আমার কোনো অসন্তুষ্টি নেই। আল্লাহর ফয়সালায় আমি সন্তুষ্ট, আমি আল্লাহর কাছে সম্পূর্ণ সমর্পিত। আল্লাহর কসম, আজ আমি সবর ধারণ করব। আমি মনে করব আমার এই বিপদ আল্লাহর দ্বীনের জন্য এবং আল্লাহ এর পূর্ণ প্রতিদান আমাকে অবশ্যই দেবেন। ওহুদের 2 বছর পর সংঘটিত হয় খন্দকের যুদ্ধ। এই যুদ্ধে বৃদ্ধা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক কীর্তি গড়ে তোলেন যা ছিল এক রুদ্ধশ্বাস কাহিনী, যার পরতে পরতে তার বুদ্ধি ও বিচক্ষণতা প্রস্ফুটিত, সাহসিকতা ও সংকল্প প্রকাশিত। খন্দকের যুদ্ধকালে আল্লাহ নবী সকল পুরুষ সাহাবীদেরকে নিয়ে মদিনার চারপাশে পরীক্ষা খনন করেছিলেন। নারীদেরকে তিনি রেখে গিয়েছিলেন শহরের অভ্যন্তরে একটি সুরক্ষিত দুর্গে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও ওই দুর্গেই অবস্থান করছিলেন। দুর্গটির মালিক ছিলেন মদিনার বিশিষ্ট কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই ছিল তৎকালীন মদিনার সবচেয়ে সুরক্ষিত দুর্গ। পুরুষরা ওই সময় পরীক্ষার আশেপাশে কাফের বাহিনীর মুখোমুখি অবস্থানে ছিলেন। নারী ও শিশুদের উপর শত্রুর আক্রমণ হলে তা প্রতিহত করার মতো কোনো বন্দোবস্ত ছিল না। অবশ্য পরীক্ষাবেষ্টিত মদিনা শহরের অভ্যন্তরে অবস্থিত এই দুর্গে শত্রুর হামলার তেমন কোনো আশঙ্কাও ছিল না। কিন্তু হঠাৎ করেই খবর রটে যায়, মদিনায় বসবাসকারী বনু কোরাইজা গোত্রের ইহুদিরা গোপনে কোরাইশ মুশরিকদের সাথে হাত মিলিয়েছে। তারা মদিনা সনদের চুক্তি লঙ্ঘন করে শত্রুর সাথে একাট্টা হয়েছে। ফলশ্রুতিতে বিশ্বাসঘাতক ইহুদিদের পক্ষ থেকে যে কোনো সময় দুর্গে অবস্থানরত নারীদের উপর হামলার সম্ভাবনা দেখা দেয়। এই অবস্থায় নারীদের সুরক্ষার জন্য মুসলিমদের একটি দলকে দুর্গ পাহারায় মোতায়েন করা জরুরি হয়ে পড়ে। কিন্তু বাস্তবতা হচ্ছে রসুলাল্লাহ তখন মাত্র ৩,০০০ যোদ্ধা নিয়ে ১০,০০০ কাফিরের মোকাবেলা করছেন। এই অবস্থায় সম্মুখ যুদ্ধক্ষেত্র থেকে কিছু সৈন্যকে সরিয়ে দুর্গ পাহারায় মোতায়েন করা অসম্ভব ছিল। এদিকে নারীদের নিরাপত্তায় কবি হাসানের দুর্গে কোনো পুরুষ দল মোতায়েন আছে কিনা তা ইহুদিদের অজানা ছিল। বনু কোরাইজার লোকেরা এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য একদিন ভোররাতে গুপ্তচর পাঠিয়ে দেয়।
সময়টা ছিল ফজরের নামাজের ঠিক আগে বা পরে। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুর্গের নিকটে একটি ছায়ামূর্তির নড়াচড়া লক্ষ্য করেন। তিনি কান পেতে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। হঠাৎ করেই দেখতে পান এক ইহুদি দুর্গের দিকে সতর্কতার সাথে এগিয়ে আসছে। সাফিয়া উপলব্ধি করলেন শয়তানটি জানার চেষ্টা করছে এই দুর্গে কোনো পুরুষ আছে নাকি শুধু নারী শিশুরা রয়েছে। সাফিয়া জানতেন লোকটি যদি দুর্গের প্রকৃত পরিস্থিতির খবর তার গোত্রের কাছে পৌঁছে দেয় তাহলে ইহুদিরা অবশ্যই এই দুর্গে আক্রমণ করবে। মুসলিমদের জন্য এটা হবে এক ভয়াবহ বিপদ ও বিপর্যয়ের কারণ। তিনি সিদ্ধান্ত নিলেন ইহুদি লোকটিকে কিছুতেই সশরীরে ফিরে যেতে দেয়া যাবে না। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্রুত দুর্গের মালিক কবি হাসানের কাছে ছুটে গেলেন, কেননা এখানে পুরুষ বলতে ওই একজনই ছিলেন। তিনি হাসানকে বললেন, আমি এক ইহুদিকে দেখলাম দুর্গের কাছে ঘোরাঘুরি করছে। সে হয়তো তার গোত্রের পক্ষ থেকে গুপ্তচর হিসেবে এসেছে। তুমি তো জানো আল্লাহর নবী যুদ্ধক্ষেত্রের সম্মুখে ব্যস্ত, তার পক্ষে কিছু সৈন্য সরিয়ে আমাদেরকে রক্ষার উদ্দেশ্যে এখানে পাঠিয়ে দেয়া সম্ভব নয়। তুমি এখনই যাও আর ইহুদি লোকটিকে হত্যা করো। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে কবি মহোদয়ের যেন গলা শুকিয়ে গেল। তিনি কাব্য রচনায় পারদর্শী ছিলেন, কিন্তু যুদ্ধ বা শারীরিক সংঘর্ষে তার কোনো অভিজ্ঞতা ছিল না। কবি বিনয়ের সাথে বললেন, হে আব্দুল মুত্তালিবের কন্যা, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। তুমি তো জানো এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব নয়। সাফিয়া বুঝলেন যা করার তাকেই করতে হবে। বৃদ্ধা সাফিয়া তখন নিজের ওড়না শক্ত করে মাথায় বাঁধলেন, কোমরে শক্ত করে গামছা বেঁধে পোক্ত দেখে একটি লাঠি হাতে তুলে নিলেন। তারপর নেমে আসলেন দুর্গের প্রধান ফটকের কাছে। নিজেকে আড়াল করে তিনি সতর্ক দৃষ্টিতে আল্লাহর দুশ্মনকে নিরীক্ষণ করতে থাকলেন। এক পর্যায়ে লোকটি তার হাতের নাগালের মধ্যে চলে আসে, আর তখনই সাফিয়া তার মাথায় বসিয়ে দেন একটি জুৎসই আঘাত। কিছু বুঝে ওঠার আগেই লোকটি ধপাস করে মাটিতে পড়ে যায়। অবিলম্বে আরও বেশ কয়েকটি আঘাত করে সাফিয়া তার প্রাণ প্রদীপ নিভিয়ে দেন। এদিকে ইহুদি গোত্রের বিশিষ্ট ব্যক্তিরা অপেক্ষা করছিল ওই গুপ্তচরের ফিরে আসার জন্য, কিন্তু সকাল পেরিয়ে বেশ বেলা হয়ে গেলেও যখন লোকটি ফিরে এলো না, তখন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, দুর্গের লোকেরা নিশ্চয়ই তাকে ধরে ফেলেছে আর হত্যা করেছে। নিঃসন্দেহে মোহাম্মদ নারী ও শিশুদেরকে অসহায় অবস্থায় ফেলে রেখে যায়নি, বরং তাদের সুরক্ষার জন্য অবশ্যই দুর্গে একদল পুরুষ রয়ে গেছে। এভাবেই সেদিন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বুদ্ধিমত্তা ও সাহসিকতার মাধ্যমে শত্রুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিলেন এবং অরক্ষিত নারীদের নিরাপত্তা নিশ্চিত করেছিলেন।
হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ৩০ হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন ইসলামের এই মহিয়সী নারী। মদিনার জান্নাতুল বাকিতে তাকে সমাহিত করা হয়। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের ইতিহাসে এমন একজন নারী যিনি অতি বৃদ্ধ বয়সে অবিচল হাতে শত্রুর মোকাবেলা করেছিলেন। একজন পুরুষ যে কাজ করতে অপারগতা দেখিয়েছিল, নারী হয়ে তিনি সেই কাজ করেছিলেন এবং সেটাও অতি বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন মুসলিম নারীদের এক অনন্য দৃষ্টান্ত, যিনি স্বামীর মৃত্যুর পর একার হাতে সন্তানের লালন পালন করেছেন আর তাকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলেছিলেন। নিজের ভাইয়ের ক্ষত বিক্ষত বিকৃত মরদেহ দেখেও তিনি সবর ধারণ করেছিলেন, আল্লাহর জন্য হাসি মুখে তা মেনে নিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।